তার থেকে আরো চমৎকার আমার পাল্লাদারের উক্তিগত যুক্তি, বাক বিতণ্ডা, ছন্দ, অনুপ্রাস, তথাগত জল্পনা এবং কল্পনা। বিগত পাল্লায় ভাবরসের মাধ্যমে খুরাধার যন্ত্রের সম্মুখে আমি আমার পাল্লাদারকে কয়েকটি কথা জিজ্ঞাসা করেছিলাম। প্রতিদানে করলেন কিনা, ঘন্টা বাজিয়ে দুর্গোৎসব ইতু পূজায় ঢাক আর ময়নাটিয়া উড়িয়ে দিয়ে পাল্লাদার খাঁচায় ভরেছে কাক। হজ বরলা করে রয়ে দয়ে মিল করে অর্ধেক কথা পেটে রেখে অর্ধেক কথা মুখে বলে তাজ্জব মাঝে তাজ্জব বানিয়ে আপনাদের চোখে সর্ষে ফুল দেখিয়ে ছেলের হাতে নাড়ু দেবার মতো ভোলাবার চেষ্টা করেছে। ছেলের হাতে নাড়ু দিলে ছেলে বলে, তাই বলে ছেলের বাবা ভোলে না। প্রখণ্ড অগ্নুত্তাপে যেমন লৌহখণ্ড গলে যায়, তদ্রূপ আমার পাল্লাদারে বাক্যুত্তাপে দেখে সমগ্র শ্রোতাবিন্দুগণ দেখি গলীয়মান। দীর্ঘকাল অনশনের পর যেমন অন্ন ভোজন করলে দেহের অঙ্গ সন্তাপ দুর্বৃত হয়, তদ্রূপ তপন তাপে তাপিত হয়ে উড্ডীয়মান পাখির পালকের ন্যায় চলমান চিত্তের ছায়ার ছবির মতো নীরব নিথর প্রস্তর প্রতিমার মতো আপনাদেরকে বসিয়ে রাখার চেষ্টা করেছিলাম। প্রতিদানে পাল্লাদার আপনাদেরকে যেভাবে কথাগুলো বলেছে, যেভাবে কথাগুলো শুনলেন, আমার মনে হয় সব কটি ভুল, একটাও ঠিক নয়। তজ্জন্য বলে কবিগান শুনতে গেলে যেমন বুদ্ধির দরকার, কবিগান গাইতে গেলে যেমন বুদ্ধির দরকার, কবিগান শুনতে গেলে তদ্রূপ বুদ্ধির দরকার। কবিগান গাইতে গেলে যতটুকু বুদ্ধির দরকার, কবিগান শুনতে গেলে তার থেকে দ্বিগুণ বুদ্ধির দরকার।
বাবা আচ্ছা বলা হারি বা
যে একটা কবিয়াল কি বলছে আর একটা কবিয়াল কিভাবে উত্তর দিচ্ছে। এই কবির কলেবরকে বৃদ্ধি করার জন্য একটা কবিয়াল প্রশ্ন করেন আর একটা কবিয়াল উত্তর দেন। বকবক করে চিৎকার করলে হয় না, কয়েকখানা গান জানলে কবিয়াল হয় না, কবির মধ্যে কবিত্ব থাকা চাই।
বলা হারি বলা।
সে কবিত্ব আমার মধ্যে কিছু নাই, তবে যতটুকু না বললে নয়, আমরা পেটের দায়ে গান করতে এসেছি, কিন্তু আসল মূল তথ্য কথাগুলোকে লক্ষ্য করতে হবে। মাননীয় সুধী সমাজ, আপনারা বলুন তো, উনি যা প্রশ্ন করেছিলেন একটা প্রশ্নের বাকি ছিল? আমি যা জিজ্ঞাসা করেছি বলুন, সত্যি কথা বলবেন, উনি একটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে? আমি জিজ্ঞাসা করেছিলাম, তোমার 100টা ছেলে, 100টা ছেলের মধ্যে শুধু দুর্যোধনকে ডাকলে যে বাবা তুই উলঙ্গ হয়ে যাস, আমি তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দেবো, লোহার ন্যায় হয়ে যাবে। তাহলে আরো 99টা ছেলেকে তুমি ডাকলে না কেন? তাদেরকে বলনি কেন? শুধু দুর্যোধনকে বললে কেন?
বাহ
পেয়েছেন উত্তর? পয়সা তো অনেকজনা দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে,
শালা ঘরে বউ 50 টাকা চাইলে দেবার ক্ষমতা থাকে না, কোথা থেকে এসে
হ্যাঁ বলে হারি বলে হারি,
একটা মেয়েকে 50 টাকা দিয়ে দিল, বিরাট ল্যাকুতি কাজ হয়ে গেল।
কাল হবে বাড়িতে।
মাননীয় সুধী সমাজ, আমি আপনাদের গ্রামে একবার এসেছি, যে যতগুলো লোক আছে প্রত্যেকটি মানুষকে আমি আজকে বুঝিয়ে দেবো যে হ্যাঁ কবি গান কাকে বলে। একটা কথা চিন্তা করুন, অন্ধকে যদি আয়না দেওয়া হয়, অন্ধকে যদি টর্চ লাইট দেওয়া হয়, কোনো মানে হয়? হয় না। তুমি হাতে মশাল নিলে কেন? মশাল আর লাঠি এক, মশাল আর লাঠি এক, মশাল লাঠি এক নয়। প্রশ্ন উত্তর দিয়েছো দাওনি তা বলবো না, হলো না হবে না তা বলার আমার দরকার নাই। প্রশ্নটা করে কাদের জন্য? কবিয়ালরা প্রশ্ন করে কাদের জন্য? কবিয়ালের জন্য করে না আপনাদের জন্য করে? আপনাদের জন্য করে। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করেছিলাম, তুমি যদি জানতে যে আমি সর্বাঙ্গে হাত বুলালে, দুর্যোধনের সর্বাঙ্গে হাত বুলালে ও লোহা হবে, তুমি আগে কেন বলনি? পেয়েছেন? পরে জিজ্ঞাসা করেছিলাম, এই যে তোমার ছেলে পাশা তৈরি করেছে, এই পাশাটা জন্ম কি করে হলো? পেয়েছেন? দ্বিতীয় নাম্বার তারপরে জিজ্ঞাসা করেছিলাম, পাশার মধ্যে দুটি প্রাণী ছিল, একটা হচ্ছে টিকটিকি আর একটা হচ্ছে ঘুরঘুরে।
হ্যাঁ, মাল ধরা পড়ে গেছে বলে হারি।
তা ঘুরঘুরেটা কে ছিল? আমি মহাভারত আছে, ও তো বলছে, যা বলছে আপনারা শুনছেন। যে টিকটিকিটা ছিল সেই টিকটিকিটা হচ্ছে নিগো রাজা। ওরে কবি গান গাইতে গেল বাবা,
পাবে কোথায়?
কথাই বলে শুনো ভুনো কানা পথ পায় না তিনজনা,
বাহ বলে হারি।
এভাবে গান হয়। আমাকে বলছে আমার ছেলেকে দোষ দিচ্ছ, আমার ছেলে দ্রৌপদীর বসন ধরে টেনেছিল। আচ্ছা আমি বলেছিলাম কথাটা? আমি ওর ছেলের দোষ দিয়েছিলাম? হ্যাঁ, উনি নিজে থেকে বলছে যে আমার ছেলে দোষ দিচ্ছ, দ্রৌপদীর বসন ধরে টেনেছিলাম। না, তা তো বলিনি। বলেছিলাম? আমি তা বলিনি।
মাননীয় সুধী সমাজ, আপনারা জানেন এই কবিগান প্রশ্ন উত্তরের গান, ও যে কি বলছে ও নিজেই জানে না।
হ্যাঁ গো,
আমি ওকে ছোট করব না, তোমার হলো না তা বলবো না, দরকার কি মশাই? কমিটি পয়সা দেবে, কমিটি বায়না করেছে, কমিটি খেতে দেবে, কমিটি থাকতে দেবে, তা আমার হলো না বলার কোনো দরকার নাই। যা বলছে ভালো বলছে, তোমার এইভাবে চলে গেলেই যথেষ্ট। বলছে আমি কোনো পাপ করিনি। তা পাপ করিনিস তো আরো তো দুজনের বাচ্চা হয়েছে, তাদের একটা ছেলে মরল না, তোর এতগুলো ছেলে মরল কেন? ছেলেগুলো মরল কেন? এর কারণটা কি পেয়েছেন? 100টা ছেলে দুর্যোধনটা হচ্ছে 100 ভাই। আমার পাল্লাদার বলছে আমার একটা ছেলে থাকলে যথেষ্ট, আমি আর চাই না। তো একটা ছেলে তো বেঁচে আছে, নিয়ে আসুন মহাভারত। ওর 100 ছেলে মরেনি, 99টা ছেলে মরেছে, একটা ছেলে বেঁচে আছে নাই, যার নাম হচ্ছে যুযুৎসু। ওই ছেলেটা মরেনি, একটা ছেলে বেঁচে আছে। তাহলে তুমি তার জন্য আরো ছেলের জন্য কাঁদছো কেন?
আচ্ছা বা বলে হারে বা বা বা।
বলছে আমি ছেলেটাকে বলেছিলাম বাবা উলঙ্গ হয়ে আমার কাছে যাস, তা দুর্যোধনের জ্ঞান নাই, তা তোর জ্ঞান নাই। দুর্যোধন বলছে মা আমি কি করব বল। গান্ধারী বলছে তুই উলঙ্গ হয়ে যাস, আমি শিব পূজা করব, সর্বাঙ্গে হাত বুলিয়ে দেবো, সর্বাঙ্গ লোহা হয়ে যাবে। আচ্ছা তোর অত বড় ছেলে, তা তোর জ্ঞান নাই, তুই উলঙ্গ ঘর থেকে উলঙ্গ হয়ে যাচ্ছিস কেন? কত মাঠে ঘাটে রাস্তায় লোক থাকবে, দেখে নিন্দা করবে না? মা বলেছে উলঙ্গ হয়ে যেতে বলেছে, তুই মন্দিরের পাশে তুই উলঙ্গ হতে পারতিস, তারপর আবার মায়ের কাছে যেতে পারতিস। আর যদি বলো কৃষ্ণ কলার পাতা দিল, তুমি কলার পাতাটা খুলে দিলে না, পাশে খুলে দিয়ে মায়ের কাছে যেতে পারতে? বলুন আমি অন্যায় করেছি? এর স্ত্রী দুর্যোধনের স্ত্রী হচ্ছে আমার বিয়ান। আচ্ছা বিয়ানের কেউ অমঙ্গল চায়? কেউ চায় না। আমার বিয়ান গিয়ে বলছে ব্যয় মশাই, আমি বললাম কি হলো? বলছে আপনার বিয়াই আজকে ওর মায়ের কাছে যাবে, সর্বাঙ্গ যদি লোহা হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে? আমি বললাম কোনো চিন্তা নাই, আমি উরুদেশটা কাঁচা করে রেখে দেবো যাতে তোমার কোনো অসুবিধা না হয়। আমি অন্যায় করেছি? আমি তো অন্যায় করিনি, আমি তোমার ভালোর জন্য করেছি, যাতে ভানুমতির সম্মান থাকে, তোমারও সম্মান থাকে। আমি কাউরি অন্যায় করিনি। মাননীয় সুধী সমাজ, আমাকে বলছে ভীষ্ম যখন যুদ্ধ করে, যুদ্ধ লেগে গেল, তুমি রথের চাকা ধরলে কেন, যুদ্ধ করতে গেলে কেন? এই কুরুক্ষেত্রে যখন যুদ্ধ আরম্ভ হয়, কুরুক্ষেত্র যখন যুদ্ধ আরম্ভ হয় তখন দুই দিক থেকে দুটি দল এসে হাজির হয়। দুই দিক থেকে দুটি দল এসে যখন হাজির হয়, মাঝখানে এক ভদ্রলোক দাঁড়িয়ে থাকে। দেখবেন একটা গ্রাম থেকে একটা দল আসে, আর একটা গ্রাম থেকে একটা দল আসে, দুটি দল আসে, দিয়ে ফুটবল খেলা হয়, হয় না? মাঝখানে এক ভদ্রলোক দাঁড়িয়ে থাকে, তার নাম কি গো? রেফারি। আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, রেফারি স্বরূপ। জিজ্ঞাসা করলাম, তোমরা এই 18 ক্ষণী সেনা কে কতদিনে মারতে পারো? ভীষ্ম বলছে আমি 10 দিনে যুদ্ধ করব, তার বেশি করব না। বলেনি? ভীষ্ম বলেছিল আমি 10 দিনে 18 ক্ষণী সেনাকে মারতে পারি, 10 দিন যুদ্ধ করব, তার বেশি নয়। কর্ণ বলেছিল আমি দুদিন যুদ্ধ করলে 18 ক্ষণী সেনাকে আমি মেরে দিতে পারি। দ্রোণাচার্য বলেছিল আমি 5 দিন যুদ্ধ করলে 18 ক্ষণী সেনাকে মেরে দিতে পারি। এইবার কুরুক্ষেত্র যখন যুদ্ধ আরম্ভ হলো বা যুদ্ধ চলছে, দশম দিনের যুদ্ধে ভীষ্মের সঙ্গে যখন যুদ্ধ আরম্ভ হয়েছে, যুদ্ধ প্রবল গতিতে যুদ্ধ চলছে। কৃষ্ণ দেখছে আর তো ভীষ্মের সময় নাই, আজ 10 দিন যুদ্ধ শেষ। রথের চাকা তুলে বললাম, ভীষ্ম থামো, আর তোমার যুদ্ধ করা চলবে না, 10 দিন আজকে। আমি বললাম তোমার আর যুদ্ধ করা যাবে না। ভীষ্ম ধনুর্বাণ ফেলে দিল। শ্রীখণ্ডীকে রথের মধ্যে রেখেছিল। শ্রীখণ্ডীকে দেখে ভীষ্ম রথে থেকে নেমে গিয়ে অস্ত্র ফেলে দিল। এই শ্রীখণ্ডীটাকে একই বলে, কে কার মন্দ করে নিজের মন্দ নিজে করে।
নিজেই করে। বাহ,
এই শ্রীখণ্ডী হচ্ছে সেই কাশী রাজার কন্যা। এই শ্রীখণ্ড হচ্ছে কাশী রাজার 3 কন্যাকে হরণ করে নিয়ে এসেছিল ভীষ্ম। অম্বা, অম্বালিকা আর অম্বিকা। অম্বিকা অম্বালিকার সঙ্গে বিচিত্র বীর্যের সঙ্গে বিয়ে দিল, আর চিত্রাঙ্গদের সঙ্গে বিয়ে দিল। অম্বা বলছে তাহলে তুমি আমাকে বিয়ে করো। ভীষ্ম বলছে আমি তো বিয়ে করব না। বলো কেন বিয়ে করবে না? বলছে আমি বিয়ে করব, আমি মন দিয়েছিলাম শাল্য রাজাকে, আমি শাল্য রাজাকে মন দিয়েছি, আমি তাকে ভালোবেসেছি, আমি তাকে বিয়ে করতাম, কিন্তু তুমি যখন আমাকে নিয়ে এসেছো, পানি গ্রহণ করেছো, তাহলে তোমাকে আমাকে গ্রহণ করতে হবে। ভীষ্ম বললে আমি জীবনে কোনোদিন বিয়ে করবো না, আমি বাবাকে কথা দিয়েছি, আমার নাম দেবব্রত, ভীষণ প্রতিজ্ঞা করেছি বলে আমার নাম হচ্ছে ভীষ্ম।
বাবা।
অম্বা বলছে, তুমি যদি আমাকে গ্রহণ না করো আমি তোমার গুরুদেবের কাছে যাব। অম্বা গেল পরশুরামের কাছে, আবেদন জানালো। পরশুরাম ডেকে পাঠালো। পরশুরামের সঙ্গে ভীষ্মের যুদ্ধ হলো, পরশুরাম পরাস্ত হলো, অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করলেন অম্বা। অম্বা বলেছিলেন, হে ভীষ্ম, তুমি যখন আমায় গ্রহণ করলে না, আমি হব তোমার মৃত্যুর কারণ।
আচ্ছা বাবা।
মহাভারত পড়াটা ভালো করি।
হ্যাঁ হ্যাঁ।
তাই ছড়ার ছন্দ ছাড়ি লাগাবো গানের আড়ি, যত আছেন গন্টি ধারি, আর একবার উচ্চ স্বরে প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে কিছু বলতে পারিনি, আর বসন্তকালে কিছু বলতে পারিনি। আহা! হ্যাঁ, পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে পাগল, চোখের নেশা হয়। আহ, পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে পাগল, চোখের নেশা হয়। আবার সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে কিছু বলতে পারিনি, আর বসন্তকালে কিছু বলতে পারিনি। আরে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মনে পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু পালো বাকে দেখে দিলাম কি, সাদা কালে নাকি আমি হইতে পারিনি, আর বসন্তকালে কিছু বলতে পারে।